নমস্কার, এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি মল্লিকা এবং আমরা এই মুহূর্তে রয়েছি শ্যামসুন্দর কোং জুয়েলার্সে। এবং সামনে অক্ষয় তৃতীয়া, আপনারা সবাই জানেন, আর অক্ষয় তৃতীয়া মানেই স্বর্ণ কেনার একটা ধুম কিন্তু লেগেই থাকে। এবং সেই স্বর্ণ অক্ষয় অর্থাৎ অক্ষয় তৃতীয়া উপলক্ষে কি কি অফার রয়েছে বা কি কি কালেকশন নতুন লঞ্চ করা হয়েছে শ্যামসুন্দর কোং জুয়েলার্সের পক্ষ থেকে, সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো যিনি শ্যামসুন্দর জুয়েলার্সের কর্ণধার রয়েছেন, মানে অর্পিতা সাহা, ওনার সাথে চেষ্টা করব। প্রথমে আপনাকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিউজ ভিজিল্যান্টের পরিবারের পক্ষ থেকে এবং যে অক্ষয় তৃতীয়া রয়েছে তার আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
তোমাদেরও নববর্ষের শুভেচ্ছা রইল সবাই News Vigilant এবং তার ভিউয়ার্সদের। আর আমাদের অক্ষয় তৃতীয়ার প্রিপারেশন তো অনেকদিন আগে থেকেই আমরা করি। এবার যেহেতু দামটা একটু বেশি, তো মানে আমাদের ওয়েট রেঞ্জ অনেক আমরা কমিয়ে দিয়েছি। আগে যেখানে একটা নেকলেস ধরো 10 গ্রামে হতো, এখন একটা নেকলেস 4, 5, 6 গ্রামে হয়ে যাচ্ছে। তারপর আংটির যেটা মানে মোস্ট সেলেবল আইটেম একটা সোনার দোকানে হয়, তো এটার ওয়েট তো আমরা মানে with the best of designs, মানে international stylish elegant designs, মানে কিন্তু খুব কম রেঞ্জে। তো আমরা সব ক্ষেত্রেই, সব অর্নামেন্টেই আমরা সাকসেস হয়েছি যে ওজনটা কমিয়ে আনা এবং ডিউরেবিলিটি আর মানে ফিনিশ দেওয়ার। আর এবার আমাদের একটা বিশেষ ব্যাপার হচ্ছে আমরা মানে প্ল্যাটিনাম আবার একটু নতুন ভাবে লঞ্চ করলাম, যেটা MS ধোনির কালেকশন। তো আর প্ল্যাটিনামের তো একটা ব্যাপার আছে এখন, আমরা এতদিন জানতাম যে প্ল্যাটিনাম গোল্ডের থেকে অনেক দাম বেশি, but it's not so. মানে in fact it's rather মানে হাফ, মানে হাফেরও হাফ, মানে 1/3 of gold price. So I think মানে আর প্ল্যাটিনামের ডিউরেবিলিটি এবং স্টাইলিশনেসটা এটা যে কেউ, যে কাউরই এখন পছন্দ হবে। মানে স্পেশালি মেন্স রেঞ্জটা তো খুব মানে খুবই ভালো। আর I think most মানে ত্রিপুরা মানে ক্রিকেট ফ্যান্স, ধোনির ফ্যান, তো ওনারা এসে যদি অ্যাটলিস্ট একবার কালেকশনটা দেখে তো প্রেমে পড়বেই। আর each and every piece of the MS Dhoni collection owner signature আছে। আর ওনার যে লাকি নাম্বার 7, আমরা 7% প্ল্যাটিনামে ডিসকাউন্ট দিচ্ছি। তো I think it's a very good deal. আর মানে platinum is absolutely the, I mean, the in thing to wear for gents এখন। আর আমাদের অন্য সব কালেকশন যেমন সমুদ্র কালেকশন, এটাতেও আমরা খুবই কম রেঞ্জের মধ্যে এক ভেরি মানে খুব সুন্দর গিফট আইটেম আমরা করেছি। তারপরে আদিকৃতি and of course diamond, আমাদের ডিউটেরিয়া ব্র্যান্ড, যেটাতে 100% making charges off মানে খুব আপনি কম রেঞ্জের মধ্যে মানে অল টাইপ অফ অর্নামেন্টস পাবেন।
হীরের কি কালেকশন রয়েছে?
হীরের তো মানে ফার্স্ট অফ অল বলবো, হীরের মধ্যে আপনার আয়স্ত আছে, যেটা not so popular among other stores বা আদার ব্র্যান্ডস। আমরা হীরের মধ্যে আয়স্ত আনি, মঙ্গলসূত্র আছে, যেগুলো এত পপুলার আগে ছিল না, এখন আস্তে আস্তে পপুলার হচ্ছে। তারপর rings, gents ring, ladies ring, bracelets, wristlet, খুব মানে স্টাইলিশ, এলিগেন্ট, মানে স্লিক রিস্টলেটস ইয়াং চিলড্রেন আর ইয়াং জেনারেশনের জন্য। আর তারপরে নেকলেস তো আছেই একটা, মানে ইনফ্যাক্ট এখন অনেকই দেখা যাচ্ছে যে রিসেপশনে মানে girls are preferring to wear diamond necklace rather than gold. R I think it's a good মানে চয়েস অলসো, because মানে একটা খুব ভারী মানে গোল্ড নেকলেস থেকে I think diamond necklace আরো অনেক কমে পাওয়া যায়, আর যেটা equally or even better heavy looks দেয়।
আপনার ব্যক্তিগত ব্যাপারে একটা প্রশ্ন করতে চাই যে এই যে অক্ষয় তৃতীয়া, তার সাথে আপনার কি কোনো পুরনো স্মৃতি রয়েছে যেটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন?
হ্যাঁ, পুরোনো স্মৃতি মানে ফার্স্ট টাইম যখন আমরা ডিসকাউন্ট দিলাম, ইট ওয়াজ আমি আর রূপক, আমরা সকালে চা খেতে খেতে, অনেক বছর আগে, I just exactly remember the year, তো আমরা বলছি যে আচ্ছা, আজকে তো অক্ষয় তৃতীয়া, চলো আমরা একটা কিছু দেই, একটা মানে কিছু করি। তো we came upon discount scheme. তো এই ডিসকাউন্ট স্কিমটা তখন তো হোয়াটসঅ্যাপ ছিল না, তো অন SMS আমরা জানিয়েছি। তো আমাদের পুরনো দোকানে তো হঠাৎ এত ভিড় হয়ে গেল, তো ওটাই আমার কাছে মানে
মানে সেটা আশা করতে পারছি
আমরা আশা করতে পারিনি, because it was just, I mean, just out of the blue একটা থট এলো, আর এটাকে আমরা ইমপ্লিমেন্ট মানে ইন রাদার 1 ঘন্টার মধ্যেই আমরা মানে ইমপ্লিমেন্ট করে এত মানে ভালো রেসপন্স, হ্যাঁ, করলো। তো ওটা আমার, I think that was my best Akshaya Tritiya.
আর এবছর অক্ষয় তৃতীয়া কিরকম সাড়া পাবেন বলে আশা করছেন?
I think মানে ভালো সাড়া পাবো, because all over the internet it's saying that gold is the best thing to invest on. হ্যাঁ, তো এখন আমি একা বলছি না, I think the whole industry also is saying, R non gold industry also saying that gold is the best thing to invest, and especially more so invest কেন, এটা আপনি মানে টু ইন ওয়ান কাজ পাচ্ছেন। এটা একটা জুয়েলারি আপনার শখও পূরণ হচ্ছে, প্লাস আপনার ইনভেস্টমেন্ট দিক থেকেও হচ্ছে। তো I think from an investment point of view, I think gold is the thing. কারণ অনেক সময় আমরা শেয়ার্স কিনি এরকম, আমরা ভাবি আচ্ছা একদম ডাউন প্রাইসে কিনবো, বাট have we, মানে কেউ কি আজ অবধি একদম মানে নিচের স্লটে কিনতে পেরেছে? I don't think so. So any day you buy gold, যেমন গতকালই একটু দাম কম ছিল, আবার আজকে একটু বেড়েছে। So I think any more, the Moment you buy gold, that's the best moment.
এই অক্ষয় তৃতীয়াতে আপনাদের যে বেস্ট কালেকশন মানে বের করা হয়েছে, অর্থাৎ প্লাটিনামের যে কালেকশনটা এবার অক্ষয় তৃতীয়া লঞ্চ করা হলো, সেটা কতটুকু যুবক যুবতীদের আকর্ষণ করতে পারে?
অফকোর্স, এটা তো যুবক যুবতীর জন্যই, মানে ইনফ্যাক্ট ইয়াং, মানে টিনেজার্স, দেন মানে মিডল এজড, হ্যাঁ, মিডল এজড, ওনারা সবাই পছন্দ করছে। And I think like একটা ক্রাউড আছে তো ফর প্ল্যাটিনাম না, অনেকেই এই গোল্ড চেইনস বা গোল্ড রিস্টলেটস, ব্রেসলেটস অনেক পরেছে। So for a change, I think, মানে ছেলেদের তো অপশন কমই থাকে, মেয়েদের তো আচ্ছা একটা বালা চেঞ্জ করে একটা কনকন পরলো, কনকন চেঞ্জ করে চুড়ি পরলো, চূড় পরলো। তো জেন্টসদের অ্যাটলিস্ট ইয়েলো থেকে সিলভার গেল, মানে কালার I am saying. তারপরে সবচেয়ে বড় কথা, এই প্ল্যাটিনামের সঙ্গে গোল্ড আছে, which is একটা এক্সক্লুসিভ ব্যাপার, মানে রিয়েলি একটা স্টাইলিশ ব্যাপার, যেটা gold and platinum দুটো মেটাল একসাথে মানে একটা অর্নামেন্টে আছে। সো এটাও একটা বেশ একটা ফ্যাশনেবল মানে niche thing. So I think men's they should go for platinum.
আপনাদের social media platform আছে কি?
হ্যাঁ, অফকোর্স আছে। আমাদের YouTube channel, Instagram, and we get very good response on Instagram.
সেখানে কি বুকিং করা যায়?
হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে গিয়ে বুকিং করতে পারেন। আর আমাদের live WhatsApp, it's not like automated কি আপনি মানে যখনই জিনিস তখনই আপনার কাছে উত্তর আসবে। আপনি ভিডিও কলিং করে কিনতে পারেন। And I think in that way we are open 24 hours.
কালেকশনও দেখতে পারবে?
হ্যাঁ, কালেকশনও দেখতে পারবে।
সেটা কি করে দেখতে পারবে, যদি দর্শক বন্ধুদের সাথে শেয়ার করে দেন?
ও আচ্ছা, মানে ডিউরিং শপ আওয়ার্স তো আমাদের ভিডিও কলে করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ এনকোয়ারি ওয়েবসাইটে গিয়ে আপনি একটা WhatsApp enquiry number আছে, ওখানে আপনি whatever your wish, whatever your question, you just put it there, মানে আপনি উত্তর পেয়ে যাবেন। আর through Instagram, through আমাদের ওয়েবসাইট, মানে আপনি বুক করতে পারেন। And you can call for a video, মানে একটা ভিডিও কলে আপনি দেখতে, হ্যাঁ, দেখতে পারেন। So I mean, 24 hours আপনাকে উত্তর আপনি পাবেনই।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে রাজ্যবাসীকে কি বলতে চাইবেন?
সবচেয়ে বড় কথা, I think, মানে best of health and আমাদের গুড উইশেস, পাশে থাকবেন যাতে সব যেরকম সবসময় আপনারা থেকেছেন। আর once again, thank you very much for your patronage all over these 60 plus years. আর ভালো থাকবেন, ব্যাস।
অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দিয়েছেন। এবং আমরা এতক্ষণ কথা বলছিলাম শ্যামসুন্দর কোং জুয়েলার্সের যিনি কর্ণধার রয়েছে অর্পিতা সাহা, ওনার সাথে। এবং
এই মুহূর্তে ক্যামেরায় প্রীতমের সাথে আমি মল্লিকা, News Vigilant.